শিক্ষার্থীবৃন্দ, পুরাতন কারিকুলামে তোমাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি ইংলিশ পণ্ডিত থেকে। আজকের আমাদের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের আসন্ন বার্ষিক পরীক্ষায় সম্প্রতি NCTB থেকে প্রকাশিত সিলেবাস এবং প্রশ্নপত্রের ধরন নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর এই চ্যানেলে যারা নতুন তাদের সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তোমরা অবশ্যই জেনে থাকবে আমাদের বর্তমানে যে কারিকুলাম আছে, নতুন কারিকুলাম, সেই কারিকুলামের বই থেকে ভিন্ন ধারায় অর্থাৎ আগের পদ্ধতি অবলম্বন করে আমাদেরকে পরীক্ষা নেওয়া হবে। কিন্তু আজকে আমাদের পরীক্ষার একটা সিলেবাস প্রকাশিত হয়েছে, সেখানে 70% মার্কস হচ্ছে ক্যারি করা হবে আমাদের রিটেন থেকে এবং 30% ক্যারি করা হবে আমাদের ক্লাসের প্রেজেন্টেশন, ক্লাস টেস্ট এবং হচ্ছে হোমওয়ার্ক এর উপর বেস করে। কিন্তু আমাদের পরীক্ষা দিতে হবে টোটালি 100 মার্কসের, সেখান থেকে 70 মার্কস ওরা অর্থাৎ আমাদের টিচাররা আমাদেরকে 70% মার্কস রাখবে টোটালি 100% মার্কসের উপরে ভিত্তি করে, আর বাকি 30% হচ্ছে আমাদের নিয়মিত কার্যক্রমের উপরে ভিত্তি করে দেওয়া হবে। সো আমরা হচ্ছে আজকের যে প্রকাশিত আলোচনা সূচি তা নিয়ে আলোচনা করব এবং সিলেবাস নিয়ে কথা বলবো। আশা করি ক্লাসটি তোমরা সম্পূর্ণভাবে দেখবে। দেখো, আমাদের হচ্ছে এখানে 3 ঘন্টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে সেখানে হচ্ছে আমাদের বেশ কিছু গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনগুলো আমরা ফলো করলে আশা করি আমাদের মনের মধ্যে যেই ধরনের হেজিটেশন কাজ করতেছে তা ক্লিয়ার হয়ে যাবে। আমাদের এখানে হচ্ছে রিডিং এবং গ্রামার বেসড কোয়েশ্চেন থাকবে, সেই সাথে রাইটিং কোয়েশ্চেন থাকবে। আমাদের এখানে আনসিন টেক্সট থাকবে, অর্থাৎ দুইটা টেক্সট আমরা পাবো, দুইটা টেক্সটই হবে আনসিন এবং এগুলো আমাদের বইয়ের সাথে মিল রেখে থাকবে, কিন্তু হুবহু আমাদের বই থেকে থাকবে না। তারপরে হচ্ছে no writing task topic should be copied from the text book while setting question, অর্থাৎ রাইটিং টাস্কের কোনো কোয়েশ্চেন আমাদের বই থেকে হুবহু কমন থাকবে না, এটা আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। তাহলে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং খুব গুরুত্ব দিতে হবে, আর এর জন্য অবশ্যই ইংলিশ পণ্ডিত চ্যানেলের সাথেই থাকতে হবে। তারপরে হচ্ছে আমাদের যে সিলেবাসটা দেয়া আছে, অর্থাৎ যে সিলেবাসটা আমরা ফলো করতে পারি আমাদের প্রস্তুতির জন্য, সেখানে হচ্ছে আমাদের চ্যাপ্টার 8, 12, 13, 14, 15 অ্যান্ড 16, অর্থাৎ Heroes of Bengal, Subhash Promise, be the best of whatever you are, our language movement, writing with a purpose, as you like it. So এই অধ্যায়গুলো তোমরা ভালোভাবে অবশ্যই পড়ে নেবে এবং এই অধ্যায়গুলো সম্পর্কে ভালোভাবে আইডিয়া নিতে তোমরা অবশ্যই ইংলিশ পণ্ডিত চ্যানেলেই চোখ রাখবে আশা করি। তারপরে হচ্ছে আমাদের অ্যাসেসমেন্ট, সেখানে 30% হচ্ছে আমাদের দৈনন্দিন কার্যক্রম এবং 70% থাকবে আমাদের পরীক্ষার উপর ভিত্তি করে।
তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেখানে আমাদের পরিপূর্ণ পরীক্ষার পদ্ধতিটা বলা আছে যে পরীক্ষা হবে রিটেন, মার্কস 100 এবং সময় থাকবে 3 ঘন্টা। 30 মার্কস থাকবে হচ্ছে রিডিংয়ের উপরে এবং সেখানে দুইটা প্যাসেজ দেওয়া থাকবে, দুইটা প্যাসেজই হবে আমাদের আনসিন, যেগুলো সম্পর্কে আমাদের আগে কোনো আইডিয়া নেই। সেখান থেকে আমাদের প্রথম যেই প্যাসেজটা থাকবে সেখান থেকে আমাদের এমসিকিউ থাকবে হচ্ছে 5টা, শর্ট অ্যান্সার কোয়েশ্চেন থাকবে 5টা। শর্ট অ্যান্সারগুলো হচ্ছে 10 মার্কস আর এমসিকিউগুলো হচ্ছে 5 মার্কস। দ্বিতীয় আনসিন প্যাসেজ থেকে থাকবে হচ্ছে ট্রু ফলস 5টা 5 মার্ক, ম্যাচিং 5টা হচ্ছে 5 মার্ক, ট্রু ফলস হচ্ছে 5টা 10 মার্ক। সো এখানে টোটাল আমরা 30 মার্কস ক্যারি করব। তারপর হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পয়েম থাকবে, অর্থাৎ একটা কবিতা থাকবে, সেখান থেকে 10 মার্ক, অর্থাৎ শর্ট আনসার কোয়েশ্চেন থাকবে 5টা, 5টা হচ্ছে 10 মার্কস। তারপরে থাকবে হচ্ছে আমাদের গ্রামার, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সেখানে গ্রামার থাকবে হচ্ছে right form of verbs, identifying tenses, তারপর হচ্ছে gap filling preposition, connecting sentences with conjunction, তারপর হচ্ছে ভয়েস চেঞ্জ। এই বিষয়গুলো থাকবে আমাদের গ্রামারে এবং এইগুলো নিয়ে ক্লাস পেতে তোমরা অবশ্যই ইংলিশ পণ্ডিত চ্যানেলের সাথে থাকবে। ইংলিশ পণ্ডিত সর্বদা ইংরেজি নিয়ে কাজ করে থাকে। তারপরে হচ্ছে রাইটিং টাস্ক, আমাদের যে বিষয়গুলো থাকবে সেখানে ইনফর্মাল লেটার, অর্থাৎ বন্ধুর কাছে কিংবা বাবার কাছে মায়ের কাছে পত্র লেখা, সেইটা। ফর্মাল লেটার তোমার টিচারের কাছে ছুটি চেয়ে কিংবা হচ্ছে অফিসিয়াল কোনো কাজকর্মে তোমাদের যে অ্যাপ্লিকেশন দেওয়া হয় সেটা হচ্ছে ফর্মাল লেটার, সেটা একটা থাকবে 10 আর 10 20 মার্ক। তার সাথে থাকবে একটা কনভারসেশন কিংবা ডায়ালগ, যেটা তোমরা ডায়ালগ হিসেবে চিনো, সেটা থাকবে, সেখানে হচ্ছে 10 মার্ক। সো এই ছিল হচ্ছে 30 মার্ক, আর এখানে হচ্ছে 30, 60, এখানে 30, 90, আর অ্যাপ্রিসিয়েশন পয়েন্ট হচ্ছে 10, 100 মার্কস। এটা হচ্ছে আজকে সদ্য প্রকাশিত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো এবং সিলেবাস। আশা করি এটা তোমাদের সকল বিভ্রান্তিকে দূর করে দিবে। তোমরা এখন পড়ার টেবিলের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা পড়ার টেবিলে বসে যাও, তোমাদের বার্ষিক পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করো সে প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন আপডেট এবং নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।